আমাদের ইলিশ আমরা রাখবো কি রাখবো না এটা আমাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, এটা আমাদের দেশের উপদেষ্টার ব্যক্তিগত ব্যাপার, এটা আমরা আমাদের দেশে যারা রপ্তানি বা রপ্তানি চাষ করে তাদের ব্যক্তিগত ব্যাপার, এটা দেশের ব্যক্তিগত ব্যাপার। দেশের সাধারণ মানুষ খাবে কি খাবে না, কি ফেলে দেবে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। মাথা মোটা, তোর তো ব্যক্তিগত ব্যাপার না, তোর দেশের জিনিস নিয়ে তুই থাক, তুই আরেকটা দেশের নিয়ে কেন পড়ে আছিস? তুই নিউজ ছড়াস, এটা ঠিক আছে, এটা মানতে পারি, এক দেশের জিনিস এক দেশের নিউজ আরেক দেশের ছড়ানো এটাই সাংবাদিকের কর্তব্য। তো মাথা মোটা তোর তো সাংবাদিক মানায় না, তোর তো মানায় হকার, যে একশো টাকা একশো টাকা একশো টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা মাথা মোটা ওইগুলা মানায় তোরে। তোরে তো নিউজ পত্রিকা মানায় না, মাথা মোটা
কেন মোহাম্মদ ইউনূস জবাব দাও।
কেন জবাব দেবে তোকে?
আপনারা
তুই কে যে এই ইলিশ দেবে কি দেবে না তোকে এটা জবাব দিয়ে দিতে হবে?
ইলিশ মাছ দিয়ে এই রক্তগুলো ঢাকার চেষ্টা করছেন। জানাবো নাকি গোটা বিশ্বকে আপনারা কি করছেন হিন্দুদের সাথে?
কি করতেছে?
মাছ দিয়ে মাছ ঘুষ হিসেবে দিচ্ছেন মুখ বন্ধ করার জন্য। আর ম্যাডাম
মাছ আমরা উপহার দিতেছি না, আমরা আগে দীর্ঘ ষোলো বছর যে উপহার খাইছো, যে পেট ভরে খাইছো, ওই পেট ভরে তোমাকে দিতেছি। এখন আর পেট ভরা দরকার নাই, তো এখন রপ্তানি করতেছো। আমরা কয়েকদিন ইলিশ দিইনি, প্রতি কেজি ইলিশ সাত হাজার পাঁচ হাজার টাকা করে বিক্রি করে খেয়ে খেয়ে ফেলছো।
বলছেন টাকা নিয়ে আমরা আমরা বিনা পয়সা দিই। আরে কে গিফট চেয়েছে?
যে আমাদের আবদার করছেন, যে আমাদের বাংলাদেশ সরকারের কাছে আমাদের আবেদন যে আমাদেরকে আমরা আবদার করেছি যে আমাদের পুজোতে আপনারা ইলিশ দিন ইলিশ দিন, ওই টাইমে আবদার করিস নাই, এখন কি বলিস এই মাথা মোটা?
আপনারা বাংলাদেশ থেকে ইলিশ মাছ উপহার হিসেবেও ভারতে আনতে দেন না, করতে পারে না।
কেন উপহার কেন দিব? উপহার তোকে কেন দিব? সব সময় দীর্ঘ ষোলো বছর সতেরো বছর খাইছে, তো ওই টাইমে উপহার দিয়েছে, এখন আবার উপহারে জিব্বা এমনিতে এমনি হয়ে গেছে, হ্যাঁ ভিতর থেকে জিব্বা বাইরে হয়ে গেছে আল্লাহর রাস্তায় খাইতে খাইতে। কয়দিন আল্লাহ রাস্তায় দই গামছা বান্ধিল, তোদের তোর দশা হয়েছে এই দশা, তোদের দশা হয়েছে ওই দশা। মাথা মোটা, মাথা মোটা, তুই নিউজ তোকে ওই হকারগিরি মানাইবো, তোকে ওই যে গুলিস্তানে এই বিভিন্ন জিনিস বিক্রি করে না, I loan loan by loan একশো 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 ওই বিশ টাকা বিশ টাকা বিশ টাকা, তোর এগুলো মানায়, তোকে নিউজ পত্রিকা মান। তোর কোন শালা নিউজ পত্রিকা দিয়েছে মাথা মোটা, তুই মাথা মোটা, এই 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 তোরা এগুলো মানায় না, তুই এগুলো নিউজ করতে আসিস। এক দেশের জিনিস তোকে আমরা ইলিশ দিব না দেবো না, প্রতিটা আমাদের ডক্টর ইউনূস সাহেব এই প্রাইম মিনিস্টার কোথায় যাবে, যে ভারতে যাবে, এই আমেরিকাতে যাবে না লন্ডন যাবে না যুক্তরাষ্ট্রে যাবে, ওনার ব্যক্তিগত ব্যাপার। তোর ওইগুলো নিয়ে মাথা মোটা দরকার নয় তো। যে তুই আবার বলিস কি রাতের ঘুম হারাম হয়েছে, রাতের ঘুম কার হারাম হয়? রাতের ঘুম তোদের হারাম হয়ে গেছে। যে ইলিশ দেবা না শুনে তোদের রাতের ঘুম হারাম হয়ে গেছে, তোদের দেশে ইলিশের দাম বেড়ে গেছে। আবার আমাদের তোফাজ্জলকে নিয়ে তোরা ভিডিও বানাস, তোফাজ্জলকে, তোফাজ্জলের খুনির বিচার হবে, তোফাজ্জলকে যাকে যারা মারধর করছে সিমেন্ট যাকে তারা তাকে না ফেরার দেশে পাঠিয়ে দিচ্ছে, তাদের বিচার হবে। দেশের আইন আছে, দেশের আদালত আছে, দেশের জজ কোর্ট আছে, এদের থানা আছে, এগুলা বাংলাদেশে আছে। তুই তুই মাথা মোটা ওইখানে থাকিয়া থাকিয়া তুই তোফাজ্জলের খুনিকে বিচার হয় না বিচার হয়, তুই দেখতেছস মাথা মোটা, তুই ওইখানে দেশে আসছস যে বিচার হয় হয়েছে কি হয় নাই, মাথা মোটা। তুই প্রতিটি দিন প্রতিটি নিউজ তুই তো তোর দেশে নিউজ ছাড়া যে আগামীকালকে যে এই রবি ভাইকে এইভাবে আহত করে দিতেছে তোদের দেশের সমর্থক, ওইটা নিয়ে ছড়া, ওইটা ওইটা নিয়ে নিউজ কর। তোদের প্রতিটা চ্যানেলে কর যে রবি ভাইকে আহত করছে, রবি ভাইকে পিটিয়ে হত্যা করছে, পিটিয়ে মারধর, তার মেরুদণ্ড ভেঙে দিয়েছে বা মেরুদণ্ড ক্ষয়ক্ষতি করছে, ওইটা নিয়ে নিউজ ছড়া মাথা মোটা। ওইগুলো নিয়ে নিউজ না ছড়ে বাংলাদেশের এসব আবল তাবল জিনিস নিয়ে তোরে পরিচালনা করতে কে কইছে? তোর পরিচালনা কে করতে? তোর বাংলাদেশে কামলা দেওয়ার জন্য রাখছে বেটা। বাংলাদেশে কামলা দেয়, বাংলাদেশে গুলিস্তানে, বাংলাদেশে যাত্রা বাড়িতে ইলিশ মাছ বিক্রি করে, এই ইলিশ মাছ ইলিশ মাছ ইলিশ মাছ ইলিশ, ওইগুলা বল। তোরা মাথা মোটা ওইগুলা মানা, তোরা এইসব কাজে মানে না মাথা মোটা।